Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। It's me Faria from our favourite page J-Star Gallery R Indigo Fashion, দুইটাই কিন্তু আমাদের পেজ। হ্যাঁ, সো আজকে যে সুন্দর শাড়িটা পরে আসছি এন্ড এটার কিন্তু আরো অনেক সুন্দর কিছু কালার নিয়ে আসছি। সো এইটার ডিটেলস বলার আগে আমি একটু আমাদের শপ অ্যাড্রেসটা বলে দিব। আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে 16-17 Shahid Park, City Corporation Market, Mohammadpur Town Hall, Dhaka. খুব ইজি একটা লোকেশন। অ্যান্ড আজকে আমি যেটা পরে আছি এটা কিন্তু অনেক সুন্দর নিউ একটা শাড়ি আসছে, যেটা হচ্ছে আমাদের 100% অরিজিনাল ইন্ডিয়ান জাস্টেক্স ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি, যেটা ব্লাউজ পিস সহ রয়েছে 14 হাত। শাড়িটার কালার কম্বিনেশন এক কথায় অসম্ভব সুন্দর। তো চলুন শাড়িটা এখন আমি একটু ওপেন করে দেখাই যে আপনারা হাতে পাবেন কিভাবে। তো খুবই সুন্দর নাইসলি একটা প্যাকেজিং এ আপনারা এটা পাবেন। হ্যাঁ, এটার যে প্যাকেটটা, ঠিক আছে, এই যে রাস্টেক্স এর প্যাকেজিং এর হচ্ছে সুন্দর একটা লোগো করে দেওয়া আছে, লোগো না থুকু মানে সিল মারা আছে, ঠিক আছে। তো এই যে দেখেন অসম্ভব সুন্দর অ্যান্ড মানে প্যাকেজিংটাও কোয়ালিটি ফুল করা হয়েছে। অ্যান্ড তার সাথে শাড়িটা অনেক সুন্দরভাবে করা হয়েছে। শাড়িটার কালারটা এত সুন্দর, ওয়াও, শাড়িটা অনেক সুন্দর, অনেক, যে কেউ দেখলে পছন্দ করবে, যে কেউ, ঠিক আছে। অ্যান্ড এত সফট, আপনারা যে কোনো সিজনেই খুবই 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 কমফোর্টেবল এটা পরতে পারবেন। অ্যান্ড এই হচ্ছে ব্লাউজ পিস, ব্লাউজ পিস সহ কিন্তু শাড়িটা থাকছে 14 হাত প্লাস। অ্যান্ড এই হচ্ছে শাড়ির ফুল বডি, অসম্ভব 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 সুন্দর। প্রাইস থাকতেছে সুপার রিজনেবল প্রাইস। প্রাইসটা আমি বলে দিব কিছুক্ষণের মধ্যে, অবশ্যই ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত সাথেই থাকবেন। অ্যান্ড এই হচ্ছে আঁচলের পার্ট। সো টোটাল শাড়িটার লুকটা জাস্ট অ্যামেজিং লুকে করা, ঠিক আছে। সো এই শাড়িটা যার যার ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে কার এটা ভালো লেগেছে, ঠিক আছে। কার এই শাড়িটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই জানিয়ে দিবেন। প্রাইস থাকতেছে মাত্র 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 1600 টাকা। 1600 টাকায় পাচ্ছেন এই সুন্দর শাড়িটা। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 150। সারা বাংলাদেশে থাকছে হোম ডেলিভারি সার্ভিস, কোনো বিকাশ পেমেন্ট ছাড়া, ঠিক আছে। সো এইটা তো দেখলাম, মানে দেখালাম যে আপনারা হাতে কিভাবে পাবেন যখন তখন কেমন লুক থাকবেন। এই হচ্ছে আমার পরাটার লুক। হ্যাঁ, তো চলেন এই ভিডিওতে এটার আরো অনেক সুন্দর সুন্দর প্যাটার্ন এন্ড কালার গুলো দেখিয়ে দিব। চলে এলাম আমাদের পরবর্তী ডিজাইনে, এন্ড এটাও কিন্তু ইন্ডিয়ান রাস্টেক্স ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। এটার প্যাটার্নটা কিন্তু টোটালি ডিফারেন্ট অ্যান্ড কালারটা অনেক সুন্দর, মাস্টার্ড ইয়েলোর সাথে পিঙ্ক অ্যান্ড গ্রিন কম্বিনেশন করা। শাড়িটা এক কথা অসম্ভব অসম্ভব সুন্দর। আপনারা কিন্তু যে কোনো গায়ে হলুদ প্রোগ্রামেও এটা পরতে পারবেন অ্যান্ড এছাড়াও যে কোনো পার্টি পারপাসেও আপনারা এটা পরতে পারবেন। হ্যাঁ, শাড়িটার কালার কম্বিনেশন অনেক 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 বেশি সুন্দর। এটাও কিন্তু থাকতেছে ব্লাউজ পিস সহ 14 হাত প্লাস। তো শাড়িটা আমি একটু আপনাদের ডিটেলসে হাতে নিয়ে দেখাই দিচ্ছি।
ঠিক আছে, এই যে শাড়িটা, ওয়াও, এত সুন্দর শাড়িটা দেখে যে কেউ ক্রাশ খেয়ে যাবে। কালার কম্বিনেশনটা আসলে অনেক সুন্দর। আপনাদের কার কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দিবেন। এটা হচ্ছে আঁচলের পার্ট, ঠিক আছে। এটা হচ্ছে ফুল বডিটা ডিজিটাল প্রিন্ট করে দেওয়া আছে অনেক সুন্দরভাবে। এটার কোয়ালিটি এত ভালো, আপনারা হাতে নিলেই বুঝবেন। এটা কিন্তু উইন্টার এন্ড সামার দুটা সিজনেই আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। সুপার কমফোর্টেবল, কুচিগুলো খুবই সুন্দর ভাজে ভাজে মিশে থাকে অ্যান্ড বডির সাথে খুবই স্মুথলি লেগে থাকে শাড়িটা, কোনো রকম ফুলে থাকে না। হ্যাঁ, এন্ড এই হচ্ছে এটার ব্লাউজ পিস। তো এক কথায় এত সুন্দর শাড়িটা যে যে কেউ দেখে ক্রাশ খেয়ে যাবেন। জাস্ট একটা স্ক্রিনশট নেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা এখনই কনফার্ম করেন অ্যান্ড কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে দেবেন আজকের শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে। সো এটা হচ্ছে হাতে পাওয়ার পরে আপনারা যখন খুলবেন তখন থাকবে এক্সাক্ট কালারটা হচ্ছে এমন। অ্যান্ড যখন আপনারা পরবেন, পরার পরে তো কথাই নাই, আমার থেকে বেশি সুন্দর লাগবে আপনাদের, ঠিক আছে। এই হচ্ছে শাড়িটা। তো যার এটা ভালো লাগে আশা করছি স্ক্রিনশট দিয়ে ফেলেছেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ফেলবেন। দাম থাকছে মাত্র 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 1600 টাকা। হ্যাঁ, মাত্র 1600 টাকায় থাকছে এই সুন্দর শাড়িটা। তো চলেন তাহলে এই ভিডিওতে এই সুন্দর শাড়িটার আরো কয়েকটা কালার দেখিয়ে দেবো বা আরো কয়েকটা প্যাটার্ন দেখাই দেবো। চলে এসেছে আমাদের পরবর্তী শাড়ি নিয়ে। এটাও কিন্তু অনেক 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 সুন্দর এন্ড অনেকটা জেব্রা প্রিন্টের মধ্যে ফ্লোরাল প্রিন্টের লুক করে দেওয়া আছে। কালার কম্বিনেশনটা এক কথা অসম্ভব অসম্ভব সুন্দর। এন্ড এটা কিন্তু আমাদের বলতে পারেন যে হিউজ সেলিং একটা শাড়ি। শাড়িটা অনেক অনেক সুন্দর, জাস্ট শাড়িটার লুকটা দেখেন, ও মাই গড। এন্ড কত সুন্দর কুচি হয়েছে, ভাঁজে ভাঁজে প্রত্যেকটা কুচি পড়ে আছে। হ্যাঁ, তো এই শাড়িটা আপনাদের যার ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা চট জলদি করে কনফার্ম করে ফেলবেন। ইনসাইড ঢাকায় ডেলিভারি চার্জ হচ্ছে 60, আউটসাইড ঢাকা আমাদের ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। সারা বাংলাদেশে কিন্তু আমাদের থাকছে cash on home delivery service without advance bKash payment. Okay, তো এই যে দেখেন শাড়িটা এত সুন্দর, তো আপনারা যখন হাতে পাবেন তো এরকম সুন্দর একটা কোয়ালিটিফুল প্যাকেজিং এ পাবেন। এন্ড এটা কিন্তু 100% অরিজিনাল ইন্ডিয়ান রাস্টেক্স ব্র্যান্ডের সফট সিল্ক শাড়ি। হ্যাঁ, শাড়িটা দেখতে যত সুন্দর পরেও কিন্তু ততটাই কমফোর্টেবল। ওকে, এন্ড এই প্রত্যেকটা শাড়ি কিন্তু আপনারা ব্লাউজ পিস সহ পাবেন 14 হাত প্লাস। হ্যাঁ, শাড়িগুলো 14 হাত প্লাস থাকবে লম্বায়। এই যে ফার্স্ট অফ আমি দেখাচ্ছি ব্লাউজ পিস।
অনেক সুন্দর শাড়িটা, অনেক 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 বেশি সুন্দর। ঠিক আছে, এটা হচ্ছে আঁচল, এই হচ্ছে শাড়ির ফুল লুকটা। ওয়াও, প্রাইস থাকতেছে মাত্র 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 1600 টাকা। এন্ড এটা কিন্তু আমাদের এই শাড়ির লাস্ট ভিডিও, ঠিক আছে? তো আশা করছি এটা যার ভালো লেগেছে স্ক্রিনশট দিয়ে ফেলেছেন, ফোন নাম্বার অ্যাড্রেসের সাথে অর্ডারটাও কনফার্ম করে ফেলবেন। এক্সাক্ট হাতে যখন পাবেন তখন শাড়িটার লুকটা থাকবে এমন, এন্ড পরা লুকটাও তো অলরেডি দেখেছেন যে আমি পরেছি। তো আপনাদের যার যেমন লাগবে আপনারা অবশ্যই অবশ্যই কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিবেন যে আপনাদের কাছে এক্স্যাক্টলি কেমন লেগেছে, ঠিক আছে? তো এটা এই সুন্দর শাড়িটা যারা নিবেন এখনই অর্ডারটা কনফার্ম করেন, এন্ড ওই যে বললাম কমেন্ট করে জানাবেন। তো চলেন আমরা পরবর্তী ভিডিওতে চলে যাব। সো আজকে ভিডিওটা রাখছি এ পর্যন্তই, দেখা হচ্ছে ওই যে পরের ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।